আসসালামু আলাইকুম গাইস। আসলে পড়ালেখা করে শিক্ষিত হওয়াটা বর্তমানে আসলে বড় কথা নয়। বড় কথা হচ্ছে মানুষের সাথে চলাফেরা করে মানসিকভাবে মনুষ্যত্ব সৃষ্টি করা, এটা হচ্ছে বড় কথা। মূল বিষয় হচ্ছে ঢাকার শিক্ষার্থীরা যে তোফাজ্জলকে গণপিটুনিতে মেরে ফেলেছে, আসলে এটা মেনে নেওয়া যায় না। কারণ 16-17 কোটি 18 কোটি মানুষের মধ্যে প্রতিদিন বা বড় একটা দুইটা ঘটনা ঘটবে, কিন্তু এমন একটি অমানবিক নির্যাতন, অমানবিক ঘটনা, তাও আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মতো শিক্ষিতরা এমন ঘটনা ঘটাবে, আসলে এগুলা মেনে নেওয়ার মতো বিষয় নয়। কারণ একটা পুরুষ তখনই কাঁদে, তখনই মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে পড়ে যখন তার এই কুলও নাই ওই কুলও নাই, দোনো কুল হারিয়ে মানুষ একটা দিশেহারা অবস্থা হয়ে পড়ে। ঠিক তোফাজ্জলের লাইফ স্টাইলের সেম ঘটনা ঘটেছে। প্রায় বিগত 8 বছর আগে তার বাবা মারা যায় রোড অ্যাক্সিডেন্টে। তারপর 5 বছর পর তার মা ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে মারা যায়। সেম আরো কয়েক বছর পর তার বড় ভাই নাজিরপুর থানার এসআই ছিল, তিনিও ক্যান্সার আক্রান্ত হয়ে মারা গিয়েছেন। তারপর তোফাজ্জলের জীবনে একটি তার খুব কাছের একটা মানুষ ছিল, সেও তাকে ধোকা দিয়ে চলে যায়। তারপরে তার জীবনে নেমে আসে ধস। সে আস্তে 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 মানসিকভাবে ভেঙে পড়ে এবং সেই মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ে, পাগলের মতো হয়ে যায়। তারপরে সেই এদিক সেদিক রোড প্রান্তরে মাঠে ঘাটে এক জায়গা থেকে অন্য জায়গায় চলাফেরা করে। সেম যাইতে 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 এক সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে মুসলিম হলে গিয়ে ওঠে। ওখানে এসে চোর হিসেবে ধরা পড়ে গণপিটুনিতে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের হলে গিয়ে ঢুকেছে, সে এক মুঠো ভাত খেয়ে তার জীবনে এখানেই পরিসমাপ্তি ঘটে। আসলে এগুলো কোনো মেনে নেওয়ার কথা নয়। মূর্খ যারা অশিক্ষিত তাদের দ্বারা এমন ঘটনা ঘটলে তাও মেনে নেওয়া যেত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের যদি এমন ঘটনা ঘটায়, এই বিষয়ে কথা বলতেও আমাদের মুখে বাজে, লজ্জা লাগে। বিবেক যার আছে তার বিবেচনা করবে, কোনো একটি বিষয় উদ্ঘাটন করবে যে ঘটনা কেন ঘটলো। সে যদি চোর হয়ে থাকে চোরের বিচার হবে, সে যদি ডাকাত হয়ে থাকে, সে যদি লুটপাট করে থাকে তার বিচার হবে।
কিন্তু বিচার করার পূর্বেই হাস্যরসাত্মকভাবে মেরে হাত পা বেঁধে হাতের মাঝখানে এই লাঠি ঢুকিয়ে পাড়াইয়া হাত পা পিটাইয়া রক্ত বের করে জমাট করে এভাবে মানুষের মৃত্যু করাটা আসলে সুবিধা নয়। সেম এই ভিডিওটি দেখলে এই মহিলার মুখে ভিডিওটা শুনলে আপনি বুঝবেন আসলে তার জীবনে তার লাইফ স্টাইলটা কেমন কাটছে, কেমন যাচ্ছে তার লাইফ স্টাইলটা।
ওর বাবা মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে 8 বছর আগে। 5 বছর আগে ওর মা মারা গেছে লিভার ক্যান্সারে। তারপর ছিল ওরা দুই ভাই। ওর ভাই হলো নাজিরপুরের থানার এসআই নাসির হোসেন। তখন উনি গত বছর মানে পহেলা রোজায় ধরা পড়ছে ক্যান্সার, উনি 15 রোজায় মারা গেছে। তো ওর ভাই মারা যাওয়ার পরে হলো ও একদম রাস্তার উন্মাদ পাগল হয়ে গেছিল।